সবজি নেন, সবজি। রিয়াজ ভাই নেন, কি নেবেন নেন।
টমেটো কেজি কত?
আহ, দশ টাকা কেজি।
দশটা?
হ্যাঁ নেন।
কি গো, মরিচ এক পাও কত?
আহ, মরিচের পোয়া দশ টাকা কেজি তো আড়াই টাকা পোয়া।
ধরে মেয়ে, কদিন আগে বারোশো টাকা কেজি আছিল, দশ টাকা কইতাছো তুমি।
আসিল ওইটা অতীতে, এটা বর্তমান। নেন।
বাইগুন আমি গত পরশু দিন একবার কিনছি, এবার কত বাইগুনের কেজি কত?
ভাই বেগুনের দামটা একটু বেশি, কেজি সাড়ে দশ টাকা।
দেন ফাইজলামি করো তুমি, আমার লাগে মস্করা করো।
জিনিসপত্রের নাকি দাম এত কম, গরিব মানুষ দেখলে কি গুতাইতে মন চায় খালি, কিনুমি না তোমার দোকান দিয়ে।
আরে ভাই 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 শোনেন শোনেন, যাইতেছেন কই? আচ্ছা ঠিক আছে, আপনার লেগা সব দশ টাকা কেজি নেন, কোনটা নিবেন নেন, নেন সব টাটকা নেন নেন।
এ ভাই সত্যি সত্যি দশ টাকা করে দিতেছো?
হ্যাঁ ভাই সব দশ টাকা।
আসলেই? হ্যাঁ, এ তাহলে এক কাম করো তো, যা কিছু আছে দুই কেজি দুই কেজি করে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
তুমি গোছাতে থাকো, আমি যাই দেখি। হ্যাঁ গোস্ত মস্ত কিনি, ঠিক আছে?
ভাই ভাই শোনেন শোনেন, আপনি যে গোস্ত কিনতে যাইবেন, গোস্ত তো মেলা দাম,
হ্যাঁ একটু তো দাম।
তার থেকে আপনি একটা কাজ করেন, আপনি সবজি নিয়ে যান। এই যে মুরগির দাম কত করে জানেন? পঞ্চাশ টাকা কেজি। তারপরে যে গরুর গোস্তর দাম আশি টাকা কেজি। আপনি সবজি নিয়ে যান।
ভাই তুমি আজকে আমার লাগে একটু বেশি মস্করা করো, গোস্তের দাম এত কম হয় ধরো মেয়ে।
এই যে ভাই শুনেন, আপা ইলেকশন আগে কি বলছিল? আমগুলো দশ টাকা কেজিতে চাল খাওয়াইবো, সবজি খাওয়াইবো। আপা কিন্তু সব বাস্তবায়ন কিন্তু ঠিকঠাক মতো করে করছে। এই যে বাজারে যে সিন্ডিকেট দেখতেছেন না, সব ভাইঙ্গা চুরে একেবারে তছনছ করে ফেলাইছে, বুঝতে পারছেন? হ্যাঁ শোনেন, আগের মতো কিন্তু আর সিন্ডিকেট এখন আর নাই। এখন আম জনতার লাগে একেবারে সবকিছু পানির মতো, পানি একেবারে, বুঝতে পারছেন? হ্যাঁ নেন, আর কি কি দেবো কোন?
ভাই এ ভাই কোন আপা?
আপনারা চিনলেন না, মাননীয় প্রধানমন্ত্রী।
ও বুঝে গেছি গা, বুঝে গেছি বুঝে গেছি
কি বলছেন
বুঝে গেছি গা। আমি তো স্বপ্ন দেখতেছি মিয়া। হ্যাঁ তুমি স্বপ্ন, এটি বাস্তব না, সব স্বপ্ন, তাই না? হ্যাঁ এই যে তুমি যে আমার সামনে খাড়ায় আছো, তুমি কিন্তু আসলে আমার সামনে নাই, বুঝছো? কি লেগা কও? কারণ আমি তো তোমার সামনে নাই, কোন এক সিপাই সিপাই আমি শুয়ে শুয়ে ঘুমাইতেছি আর স্বপ্ন দেখতেছি, জিনিসপত্রের দাম কমে গেছে গা।
ভাই? শোনেন, এটা স্বপ্ন না, এটাই বাস্তব, এটাই রিয়েলিটি। আমাদের দেশ এখন কিন্তু আর দেশ নাই, আপা কিন্তু একদম সিঙ্গাপুর বানাই ফেলাইছে, বুঝতে পারছেন? হ্যাঁ দাঁড়ান দিতেছি।
সবজিওয়ালা রিয়ালিটি।
ও মা, যাবা?
হ্যাঁ ভাই,
যাবে?
হ্যাঁ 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 ভাই আমার একটু সময় দিতে হবে, বাজার করতেছি তো।
আহ, আচ্ছা ঠিক আছে, তুমি একটু তাড়াতাড়ি বাজারটা শেষ করো।
ঠিক আছে ভাই।
আর দুই কেজি দুই কেজি করে লাও না, এইটা কি করবো, এটা তো এক পিস।
আহ এটা দিতেছি আমি, দিতেছি।
ভাই কি হলো ভাই, উঠা বয়া বললেন, মানে ভাড়া বাউ করতে হইবো না?
তুমি তো কইলা যাইবা, এর লেগে তুইটা বললাম।
কইছি যামু তো, কই যাবেন আপনি?
আরে এই যে প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে যাবো,
ও কত দেবেন?
যেটা ন্যায্য ভাড়া সেইটাই পাইবা, ভাড়া কম দিমু না। তোমার আমি দুইশো টাকা দিমু। তাই দুইশো টাকার বেশি কিন্তু একটা টাকাও দিতে পারুম না, আগে থেকে কইতাছি।
বিশ টাকা ভাড়া দুইশো টাকা দিব, বুঝলাম না বিষয়টা ভাই। আমার কিনলে যেন মনে হইতেছে যে আমি স্বপ্ন দেখতেছি, বুঝছেন? আমি কিন্তু আপনার শুয়ে দেখতে পারি।
লও, ধরো।
এ আল্লাহ, আপনি তো স্বপ্ন না, তো বাস্তব। হ্যাঁ ভাই, এই যে বিশ টাকার ভাড়া আপনি দুইশো টাকা দিবেন, আপনি করেন কি ভাই?
আরে এই যে আমি সিএনজি চালাই, মাসে মোটামুটি লাখখানেক টাকার মতো ইনকাম করি।
সিএনজি চালায় লাখ খানিক টাকা পরে মাসে। হ্যাঁ বড় ভাই, বড় ভাই আমার নাম ইলিয়াস, আমার একটা বউ আছে, একটা বাচ্চা আছে, বুঝছেন? বাচ্চাটা স্কুলে ভর্তি করাইছি, টানবার পারতেছি না, মানে কি যে করুম কিছু বোঝা পারতেছি না। বড় ভাই আপনি তো সিএনজি গ্যারেজে অনেক পরিচিত মানুষজন আছে, আছে না?
আছে।
হ্যাঁ হ্যাঁ বলে একটু কথা কই, আমার একটা সিএনজি বাবু করে দেন, একটা সিএনজি চালায় মাসে লাখ টাকা কামাইতেছে। আমি তো লাখ টাকা।
এই মিয়া তুমি কি কইতাছো মিয়া, তুমি রিক্সা চালাও, আমার থেকে বেশি টাকা ইনকাম করো। তোমার মাসে তো দেড় লাখ টাকার উপর ইনকাম থাকার কথা, তুমি দেড় লাখ টাকার মতো কামাও। তুমি আমার সিএনজি চালাইতে যাইতেছো, আমি চিন্তা করতেছি আমি সিএনজি থাইয়া রিক্সায় চলে আমু।
এ ভাই আমি আসলে দেড় লাখ টাকা কামাই? হ্যাঁ কি কন আপনি, দেড় লক্ষ টাকা কামাই আমি ট্যারি পাইলাম না কোন সময়?
হ্যাঁ
ট্যারি রাখলাম কই তাহলে? আছে কোন আর টাকা খুঁজতে হইবো ভাই, নামেন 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 নামেন।
তুমি যাইবা না?
আরে মেয়ে কিসের যাওয়া যায় মেয়ে, দেড় লক্ষ টাকা কামাই আপনি মেয়ে।
এই না তুমি কইলা তুমি যাইবা।
আরে মেয়ে নামেন মেয়া, আমি আমি কি আমার দেখে রিক্সাওয়ালা মনে হয় মেয়া, দেড় লক্ষ টাকা কামাই মাসে। এই এসব যদি প্যাকেট করে তোর এক কাজ কর, ভাবির কাছে ভাড়া দে তো। দেড় লক্ষ টাকা কামাই মাসে আমি, কি একটা ব্যাপার। হ্যাঁ আমি তো একটা জিনিস, দেশটা কই গেছে গা, সিঙ্গাপুর হয়ে গেছে গা। এই চাকা আছে কি লেগে সালাম দে আমার একটা, দেড় লক্ষ টাকা কামাই বেটা মাসে, বুঝোস?
ভাই আমি তো সব মাপে জুপে ফেলাইছি।
যা এটা তোর ভাবির দিয়ে যা, যা।